দুই থেকে তিন দিন ধরে রিপন মিয়ার ভিডিওর জন্য ফেসবুক যোগাযোগ মাধ্যমে একদমই ঢোকা যাচ্ছে না। ফেসবুক স্ক্রল করলেই রিপন মিয়ার ভিডিও। এবার আসি রিপন মিয়া নিয়ে মূল আলোচনায়। আমরা অনেকেই জানি রিপন মিয়া একজন সহজ সরল মানুষ। তার কন্টেন্টগুলো গ্রাম অঞ্চলের আশেপাশের রাস্তাঘাটের বিভিন্ন জায়গায় তিনি কন্টেন্ট তৈরি করে থাকেন। রিপন মিয়া একদম গরিব ফ্যামিলি থেকে উঠে এসেছেন। তিনি তার এক সময় তার দরিদ্রতার কারণে তার ফেসবুক পেজটি বিক্রি করতে বাধ্য হয়েছিলেন। তারপর তিনি নতুন একটা পেজ খোলেন, সেখানে তিনি নিয়মিত ভিডিও আপলোড করেন। বর্তমানে তার পেজটি তার তিনি এবং তার ম্যানেজার দেখাশোনা করেন। রিপন মিয়ার কাছে, রিপন মিয়ার মা বাবার কাছে কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমের ইন্টারভিউ নিতে গিয়েছিলেন অনেকেই। সেখান থেকেই রিপন মিয়ার মা সহজ সরল, তিনি কথাবার্তায় অনেক কিছুই বলে ফেলেছেন। তিনি বলেছিলেন, রিপন মিয়া আমাদের খেয়াল নিয়াল করে না, আমাদের দেখাশোনা করে না, এমন মন্তব্য করেছিলেন রিপন মিয়ার মা। সাথে সাথেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে পড়ে রিপন মিয়ার সেই ভিডিও। অবশেষে এবার সবকিছু পরিষ্কার করলেন রিপন মিয়া।